তোমরা যারা ssc 26 এবং 27 আছো, তোমাদের জন্য tag question খুবই সহজ একটা টপিক, কিন্তু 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 ট্যাগ কোয়েশ্চেনের মধ্যেও বেশ কিছু ডিফিকাল্ট সেন্টেন্স রয়েছে যেগুলো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, দেখব সেগুলোর উত্তর কিভাবে বের করা যায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আরে কি বলিস, এটা তো অনেক সহজ টপিক।
না, তেমন কিছু না, কয়েকটা
আচ্ছা, প্র্যাকটিস করার আগে আমাদের তো একটা হোয়াইট বোর্ডের দরকার, তাই না? তো চলো আমরা হোয়াইট বোর্ড নিয়ে আসি। এই তো আমাদের বোর্ড, হোয়াইট বোর্ড চলে আসছে। তো চলো আমাদের প্র্যাকটিস শুরু করে দেই। বেসিক্যালি tag question করার জন্য আমাদের তিনটা স্টেপ অনুসরণ করতে হয়। তো তিনটা স্টেপের মধ্যে ফার্স্ট যে স্টেপটা হচ্ছে সেটা হলো আমরা যেই সেন্টেন্সটাকে tag question করব সেই সেন্টেন্সটার মধ্যে যে অক্সালারি ভার্ব আছে, যেটাকে আমরা হেল্পিং ভার্ব হিসেবে চিনি, সেই হেল্পিং ভার্ব বা অক্সালারি ভার্বটাকে বের করতে হবে। তারপর আমাদের সেকেন্ড স্টেপ সেটা হচ্ছে আমরা যেই সেন্টেন্সটাকে tag question করব সেটা কি আদৌ অ্যাফার্মেটিভ নাকি নেগেটিভ, সেই বিষয়টা আমাদের দেখা লাগবে। কারণ যদি সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ হয় তবে ট্যাগ কোয়েশ্চেনটা হবে নেগেটিভ, আর যদি সেন্টেন্সটা নেগেটিভ হয় তাহলে আমাদের ট্যাগটা হবে অ্যাফার্মেটিভ। এবং সর্বশেষ যে তিন নাম্বার যে থার্ড স্টেপ সেটা হচ্ছে আমাদের সাবজেক্টের সাবজেক্টিভ প্রোনাউন লেখা লাগবে, সাবজেক্টিভ প্রোনাউন। তো সেটা আমরা অবশ্যই দেখবো কিভাবে সাবজেক্টিভ প্রোনাউন বের করতে হয়। আর আজকে আমরা এই তিনটা স্টেপ ফলো করে করে আমাদের যেই ডিফিকাল্ট সেন্টেন্সগুলো আছে সেগুলা সলভ করব। ওকে, শুরু করা যাক। তো আজকের ভিডিওতে আমরা প্রথমে যে সেন্টেন্সটা রাখছি সেটা হচ্ছে thank you. তো আমরা জানি thank you অর্থ হচ্ছে তোমাকে ধন্যবাদ, কিন্তু এখানে মজার বিষয়টা হচ্ছে আমরা কিন্তু কখনোই thank you এর ফুল সেন্টেন্সটা লিখি না। Thank you এর ফুল সেন্টেন্সটা মূলত হচ্ছে I thank you, আমি তোমাকে ধন্যবাদ দিলাম। তো আমাদের তিনটা স্টেপ অনুযায়ী প্রথমে আমাদের হেল্পিং ভার্ব লেখা লাগবে। তো আমরা যেহেতু দেখতেছি এই সেন্টেন্সের মধ্যে কোনো হেল্পিং ভার্ব নাই, তো আমাদের মেইন ভার্ব যে আছে thank, তাকে দেখে আমাদের হেল্পিং ভার্বটা নেওয়া লাগবে। তো এখানে thank হচ্ছে যেহেতু ভার্বের বেস ফর্ম আছে, এটার সাথে এস বাই এস বা ইডি কিছু নাই, সেহেতু যদি ভার্বের বেস ফর্মে থাকে তাহলে আমরা হেল্পিং ভার্ব হিসেবে do use করব। তাই আমরা প্রথমেই ডো নিয়ে নিলাম। এরপর আমাদের সেকেন্ড স্টেপটা ছিল বা সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ নাকি নেগেটিভ তা আমাদের দেখতে হবে। তো আমরা দেখতেছি I thank you, এই সেন্টেন্সটা হচ্ছে একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স। যদি সেন্টেন্স অ্যাফার্মেটিভ হয় তাহলে আমরা হেল্পিং ভার্বের সাথে নট যোগ করতে হবে, আর যদি সেন্টেন্সটা নেগেটিভ থাকে, মানে এখানে নেগেটিভ থাকে তাহলে আর এই কাজটা করার প্রয়োজন হয় না। এরপর তৃতীয় যে স্টেপটা ছিল সেখানে আমাদের সাবজেক্টের প্রোনাউন লেখা লাগতো। তো আমরা জানি আই একটা প্রোনাউন এবং এটা সাবজেক্টিভ প্রোনাউন, তো আমাদের আর কিছু নেওয়া লাগতেছে না, আমরা আই নিয়ে নিলাম। তো thank you যে সেন্টেন্সটা আছে সেটার tag question হচ্ছে don't I. আমরা সকালে ঘুম থেকে উঠে বলি গুড মর্নিং, আর আজকে ভিডিওতে আমরা সেকেন্ড সেন্টেন্স হিসেবে গুড মর্নিং কে রাখছি। তো আমরা গুড মর্নিং এর tag question বাইর করব। তার আগে আমাদের জানা লাগবে গুড মর্নিং কি আদৌ একটা ফুল সেন্টেন্স? না, গুড মর্নিং কিন্তু কোনো ফুল সেন্টেন্স না। গুড মর্নিং এর ফুল যে সেন্টেন্সটা সেটা হচ্ছে I I wish you good morning. So এই সেন্টেন্সটা হচ্ছে গুড মর্নিং এর ফুল সেন্টেন্স। তো এই যে আমরা জানি তিনটা স্টেপ আমাদের অনুসরণ করা লাগবে। তো ফার্স্ট স্টেপটা ছিল আমাদের অক্সিলারি ভার্ব তথা হেল্পিং ভার্বটা নেওয়া লাগবে। তো এই সেন্টেন্সের মধ্যে আমরা দেখতেছি যে ভার্ব হিসেবে মানে অক্সিলারি ভার্ব নেই, তবে ভার্ব হিসেবে উইশ আছে, যেটা ভার্বের বেস ফর্ম হিসেবে আছে। আমরা আগেও জেনেছি ভার্বের বেস ফর্ম থাকলে আমাদের নিতে হয় ডু, তাই আমরা উইশ থেকে হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব হিসেবে নিব ডু। এরপরে দেখা লাগবে সেকেন্ড স্টেপ, সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ নাকি নেগেটিভ। তো আমরা দেখতেছি I wish you good morning, এটা হচ্ছে একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তাই আমাদের ডু এর সাথে নট যোগ করা লাগবে, ডোন্ট. আচ্ছা, তারপর আমাদের সর্বশেষ থার্ড স্টেপ হচ্ছে সাবজেক্টের প্রোনাউন নেওয়া। তো এখানে আমরা দেখতেছি সাবজেক্ট হিসেবে আই আছে প্রোনাউন হিসেবে, তো আমরা আই নিয়ে নিলাম। অর্থাৎ গুড মর্নিং এর যে ট্যাগটা হবে সেটা হচ্ছে don't I. তো তৃতীয় সেন্টেন্স হিসেবে রাখছি the habit of reading is good, পড়ার অভ্যাস ভালো। আচ্ছা, তো আমাদের ফার্স্ট স্টেপ অনুযায়ী সেন্টেন্সে তো একটা হেল্পিং ভার্ব লেখা লাগবে। তো এখানে হেল্পিং ভার্ব হিসেবে আছে ইজ, তাই আমরা নিয়ে নিলাম is. Second স্টেপে ছিল আমাদের সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ দেখা লাগবে। The habit of reading is good, এটা একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তাই আমরা এখানে হেল্পিং ভার্বের সাথে not use করলাম। এখন হচ্ছে আমাদের ঝামেলা, এখানে যে সাবজেক্ট আছে the habit of reading, এর প্রোনাউন আমাদের ইউজ করা লাগবে। তো এটার প্রোনাউন আমরা কিভাবে ইউজ করব আর এটার প্রোনাউন কি হবে, তো দেখি আমরা এটার প্রোনাউন কি হবে। দেখো, এটা হচ্ছে একটা ফ্রেজ যেখানে অফ মানে অফ দ্বারা দুইটা অংশ যুক্ত আছে। তো যখন কোন সেন্টেন্সের মধ্যে অফ দিয়ে দুইটা অংশ যুক্ত থাকবে তখন আমরা অফ এর আগের যে অংশটা সেইটার অনুপাতে প্রোনাউন ইউজ করব। তো এখানে অফ এর আগে আছে the habit, যার অর্থ হচ্ছে অভ্যাস। তো অভ্যাস তো একটা বস্তুবাচক ওয়ার্ড, সো আমরা এটার জন্য আমরা কি ব্যবহার করব, যত বস্তুবাচক আছে তাদের জন্য ইট ব্যবহার হয়, তাই আমরা এটার জন্য ইটই ব্যবহার করব। তো এই সেন্টেন্স তোমরা যারা ssc 26 এবং 27 ব্যাচে রয়েছে তোমাদের জন্য আছে সুখবর। আমরা নিবৃত পাঠশালা তোমাদেরকে ইংরেজি এবং গণিতের পাশাপাশি দিচ্ছি তোমাদের যে গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে, যেগুলো সারা বছর ছুঁয়েও দেখা হয় না, সেগুলোর প্রতি আলাদা গুরুত্ব। সেই গ্রুপের সাবজেক্টগুলো থেকে তোমাদের জন্য থাকছে প্রত্যেক শুক্রবার একটি করে পরীক্ষার ব্যবস্থা। তো বুঝতেই পারছো তোমাদের বছর শেষে সেই গ্রুপ সাবজেক্টগুলোর প্রতি কতটুকু প্রিপারেশন হবে। তো তাই দেরি না করে তোমরা যদি সেই সকল সাবজেক্টের একটা সুন্দর গোছালো প্রিপারেশন নিতে চাও তাহলে এখনই চলে আসো আমাদের নিবৃত পাঠশালায়। আর যোগাযোগ করতে ইনবক্স তো অবশ্যই রয়েছে। তো পরবর্তীতে আমাদের যে সেন্টেন্সটা থাকছে সেটা হচ্ছে he let me do the work. তো আমরা আমাদের স্টেপ অনুযায়ী যাব। তো ফার্স্ট স্টেপ হচ্ছে আমাদের সেন্টেন্স থেকে হেল্পিং ভার্বটা নেওয়া লাগবে। তো ওকে, আমাদের এই সেন্টেন্সের মধ্যে হেল্পিং ভার্ব হিসেবে দেখতেছি আছে do, but আমরা ডো নিতে পারবো না, কেননা এই ডোটা হচ্ছে আমাদের যে অবজেক্ট রয়েছে অবজেক্টের পরবর্তী যে ভার্ব, তো অবজেক্টের পরবর্তী ভার্বগুলো আমরা নিব না, নিতে হবে তার আগের ভার্বগুলো। তো অবজেক্টের আগে যে ভার্বটা আছে সেটা হচ্ছে লেট। এখন আমাদের দেখতে হবে এই লেট তো আসলে ভার্বের কোন ফর্মে রয়েছে। এখন আমরা জানি যদি হি এর পরে কোনো ভার্বটা বেস ফর্মে থাকে তাহলে তার সাথে এস থাকার কথা। যেহেতু এই লেটের সাথে এস নাই, তার মানে এটা হচ্ছে ভার্বের Past form. আর যদি একটা ভার্বের পাস্ট টেন্সে থাকে তখন আমরা সেখান থেকে নেওয়া লাগে did. So এই হিসেবে আমাদের এই সেন্টেন্সের হেল্পিং ভার্ব হচ্ছে ডিড. তারপর আমাদের সেকেন্ড যে স্টেপ সেটা অ্যাফার্মেটিভ নেগেটিভ কিনা দেখা লাগবে। এই পুরো সেন্টেন্সটা একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তাই এখানে আমরা নট যোগ করব। এরপর তার যে স্টেপ সেটা হচ্ছে সাবজেক্টের প্রনাউন নিতে হবে। তো এখানে সাবজেক্ট হিসেবে আছে হি, যেটা একটা প্রনাউন নেই, তাই আমরা হি ইউজ করব। তো এখানে একটা বিষয় খেয়াল করা লাগবে, এখানে হিটা কিন্তু এসটা ক্যাপিটাল লেটার ছিল, বাট এখানে আমরা স্মল লেটার ইউজ করছি, যেহেতু এটা শুরুতে ছিল তাই ক্যাপিটাল লেটার, আর এটা এখানে যেহেতু সেন্টেন্সটার শেষের দিকে যায় বসছে তাই এখানে স্মল লেটার হবে। ওকে, বুঝতে পারলে ভালো। Next, what a beautiful she is. Okay, এটাই ছিল কিন্তু আমাদের আজকের সর্বশেষ সেন্টেন্স। তো আমরা জানি what a beautiful she is এটা একটা এক্সক্লামেটরি সেন্টেন্স, আর এই সেন্টেন্সটা থেকেও আমাদের কিন্তু আগের তিনটা স্টেপেই ফলো করা লাগবে। তো ফার্স্ট স্টেপ ছিল আমাদের হেল্পিং ভার্ব। তো আমরা জানি এক্সক্লামেটরি সেন্টেন্সের মধ্যে ভার্বটা কিন্তু সবার শেষে থাকে, আর এখানে আমরা দেখতেই পাচ্ছি হেল্পিং ভার্ব হিসেবে ইজ আছেই, তো আমরা এটা ইউজ করলাম ইজ। এবং সেকেন্ড স্টেপ অ্যাফার্মেটিভ নাকি নেগেটিভ। তো এই সেন্টেন্সটা যেহেতু অ্যাফার্মেটিভ, সো আমরা এখানে not use করলাম। এবং সর্বশেষ স্টেপটা হচ্ছে সাবজেক্টের প্রনাউন। তো এই সেন্টেন্সের সাবজেক্ট কে? সাবজেক্ট কি শুরুতে থাকে এক্সক্লামেটরিতে? না, আমাদের হেল্পিং ভার্বের আগে যে থাকবে সেই হচ্ছে সাবজেক্ট। তো এখানকার সাবজেক্ট হচ্ছে শি, তাই আমরা এখানকার সাবজেক্টটা শি কে নিয়ে নিব, যেহেতু শি একটা সাবজেক্টিভ প্রনাউন। তো আজকে আমাদের ক্লাসটা এই পর্যন্তই ছিল। তোমাদের কার কেমন লেগেছে ক্লাসটা অবশ্যই কমেন্টস বক্সে জানাবে, আর এরকম ব্যতিক্রমী কোনো ক্লাস আরো চাও কিনা সেই সম্পর্কেও অবশ্যই কমেন্টস বক্সে মতামত জানাবে। আর তোমাদের জন্য এরকম আরো কিছু ব্যতিক্রমী সেন্টেন্সের ভিডিও ক্লাস নিয়ে আসবো কিনা সেটাও আমাদেরকে জানাইতে ভুলো না। তো প্রত্যেকেই ভালো থাকো আর অপেক্ষায় থাকো পরবর্তী। তো প্রত্যেকেই ভালো থাকো এবং সেই সাথে আমাদের নিবৃত পাঠশালা পেজটাতে লাইক দিয়ে দিবেন। আবার ঠিক আছে, আচ্ছা, তো প্রত্যেকেই ভালো থাকো। আজকের মতো এখানে শেষ করছি। আর যাওয়ার আগে একটা কথা বলে যাই, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে একটা লাইক দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।